আপনারা দেখছেন Press24 চ্যানেল।
বেগুনি কালারের শার্ট পরতেছে।
রোকন ভাই, রোকন ভাই, রোকন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
জননেতা জনাব মোহাম্মদ রুকনুজ্জামান সরকার রুকন ভাই উপস্থিত হয়েছেন। রুকন ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
রুকন ভাইয়ের আগমন।
রুকন ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
রুকন ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
রুকন ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
মার্কায় আগমন। রুকন ভাইয়ের আগমন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান মঞ্চ আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ।
গ্রামে গ্রামে মহল্লা মহল্লায় যেতে হবে, ম্যান টু ম্যান কন্ট্যাক্ট করতে হবে। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান লং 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 সালাম, ভাই জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে একটি মিছিল হয়েছে। যুবনেতা মোহাম্মদ মিলন নেতৃত্ব করেছেন এবং আজকে ৯ নং খাগডহর ইউনিয়ন ৪ ও ৬ নং ওয়ার্ডের উদ্যোগে ধানের শীষের প্রার্থী জননেতা জনাব মোহাম্মদ আবু বকর বিজয়ী করার লক্ষ্যে আজকের এই জনসভায় উপস্থিত উক্ত এলাকার একাংশ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন জননেতা জনাব মোহাম্মদ শামীম আহমেদ। আজকের প্রধান বক্তা ময়মনসিংহের মহামাটি মনীষা নেতা, ময়মনসিংহের কৃতি সন্তান জননেতা জনাব মোহাম্মদ রফিকুজ্জামান সরকার, সদস্য সচিব, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের প্রার্থী জনাব আবু ওয়াহাব আকন্দ সারাদিনই প্রোগ্রামে থাকেন, উনি ইচ্ছা করলেও সময় মতো আসতে পারেন না, এই জন্য আমরা দলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। না, এখন সবাই ডিজিটাল পাল্লা দিয়ে মাল বেচে, দাড়িপাল্লায় ভেজাল দেখে এখন কিন্তু কেউ আর দাড়িপাল্লার মাল বেচে না। আপনারা কেউ আর দাড়িপাল্লার মাল কিনুন না, কারণ এটা দিলে কম বেশি কম হয়ে যায় মাল। এই মার্কাজের নেতা ডাক্তার শফিক সাহেব উনি বলছেন যে আমার মা বোনেরা তারা বাইরে বাইরে মিছিলটা বন্ধ করে এসে পড়ে। বাইরে আমার এই তাজমুল, এই তাজমুল, এই তাজমুল, এই তাজমুল, থামো, থামো বল, ভাই মানে বসো বসো বসো, এই তাজমুল বসো না, বসো ভাই, ভাই স্লোগানটা বন্ধ করে বসে, স্লোগানটা বন্ধ করে বসে পড়েন, বসে পড়েন। যেটি বলছিলাম ভাই, মাইকটাকে বন্ধ করেন আপনারা ভাই। এই দলের যে আমির সবাই বসে যাও, ছাত্ররা বেশি থাকা হবে, মিনিটে সময় নেই ভাই, সময় নেই। যে আমার মা বোনেরা, এই যে ডাক্তার শফিক সাহেব একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমাদের মা বোনদেরকে ইজ্জত দিতে পারে না। আগামী 12 তারিখ এই বিকাশ নাম্বারটা দেন আর আইডিটা দেন। 12 তারিখের আগে আপনাদের বিকাশ নম্বরে এটা করবো। আপনাদের গ্রাম সমিতি আছে না, আছে তো পারা, আবার বিভিন্ন এনজিও আছে, আছে না? এই এরা যে খাল হয়েছে ওই যে অচল দাঁড়িপাল্লা, এগারো সমিতি আছে, এনজিও আছে। আপনাদের দিদা সরকার ভাই, আপনাদের এই আইডি কার্ডটা ওই সমিতির মধ্যে জমা দিব, জমা দিয়া আপনার যে বিকাশ নাম্বার আছে বিকাশ নাম্বারে পাঠিয়ে দিব। আপনি তো খুশি হয়ে যাবেন যে কে তো 5,000 পাইছি, তাহলে ভোটটা দিয়া দেই ওই অচল মার্কা দাঁড়িপাল্লা।
13 তারিখ মা বোনেরা আপনার বাড়িতে সমিতি আর এনজিও লাগবো, এই ভোটার আইডি কার্ডটা লইয়া যে আপনার সমিতিতে 5,000 টাকা লোন নিচ্ছেন, এটা ওরা 5,500 টাকা হচ্ছে। দয়া করে আমার সরল সরল মা বোনেরা এই কামটা কেউ করুন না, এই কামটা কেউ মা বোনেরা করুন না। পরে খুঁজ যে আইডি কার্ড দিছে, যে আইডি কার্ডটা নিছে, সরেন না ভাই, এ ভাই সরেন না, যে আইডি কার্ডটা নিছে হ্যাঁ বাড়ি হলো হয় মধুপুর নাহলে মুক্তাগাছা, হ্যাঁ কিন্তু আর ঘুরতে পারতেন না। কাজে এই কামটা সর্বনাশটা করুন না বাবা। আপনি করে তারেক রহমানকে ফ্যামিলি কার্ড দিব, মাসে 2,500 টাকা পাইবেন, এইটা হই নাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে। এর লেগে আপনার লেগে এই ভর্তি করছে। কারণ আপনারা তো খালেদা জিয়া না বললে এমনি বের ভোট দিয়া নাই। খালেদা জিয়া মরে গেছে, এই ভোটের অধিকারের লেগা 12 তারিখ খালেদা জিয়ার মার্কা, ওয়াহাবাকন্দর মার্কা, তারেক রহমানের মার্কা, ধানের একটা ভোট দিবেন, খালেদা জিয়ার আত্মা শান্তি পাইব। আপনাদের সকলকে আর বক্তব্য লম্বা করবো না। আমাদের যে সকল পুরুষ কর্মী আছেন, যে সকল পুরুষ কর্মীরা আছেন, ষড়যন্ত্র চলতেছে, নানামুখী চক্রান্ত, দেশি বিদেশি। আমার একটা কাম, বাড়ি বাড়ি গিয়া ভোটার মা বোন করে কেন্দ্রে ভোট দেওয়ানি, ভোটের রেজাল্ট না দেওয়া পর্যন্ত ওই লোক কিয়ামত হয়ে গেলে ওই রেজাল্ট নিয়ে বাড়ির লাগবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন, এখন বক্তব্য রাখবেন আপনারা যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, সদর আসনের ধানের প্রার্থী, তারেক রহমানের প্রতিনিধি, মা বোনেদের প্রিয় নেত্রী খালেদা জিয়ার প্রতিনিধি জনাব আবু ওয়াহাব আকন্দ বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাজে।
আমি মা বোনদের কাছে একটু অনুরোধ রাখবো, ভাইয়েরা অনেকটাই অনেক সময় বক্তব্য শুনে থাকেন, আমি সংক্ষেপে বলবো। আর নামাজ শুরু হবে 3 মিনিট পরে, আমি 2 মিনিট মা বোনদের উদ্দেশ্যে। খালেদা জিয়া মহিলাদের জন্য কাজ করছে, করে নাই? জনাব তারেক রহমান করবেন, ফ্যামিলি কার্ড দিব, স্বাস্থ্য সেবা কার্ড দিব, কৃষক কার্ড দিব, ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়াবে। আপনারা দয়া করে, আমি আরেকদিন বক্তব্য রাখবো, যদি সুযোগ করে দেন। 12 তারিখ ইলেকশনে আপনারা সকাল 7:30 থেকে ভোট দিয়ে আপনাদের দায়িত্ব পালন করবেন। আমি 13 তারিখ এসে সারাদিন এই এলাকায় থেকে আপনাদের কথা শুনবো। এই কথা বলে সেই রূপক সরকার বলেছে, দাড়ি পাল্লায় কোনো চলে না, দাড়ি পাল্লায় চলে না, ডিজিটালে মাপামাপি করে তাদেরকে বাদ ধানের শীষ খেতে হয়, যা পায় ভাত খেতে হয়, আল্লাহ দান। সুতরাং আপনারা ধানের শীষে ভোট দিবেন, এই অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সকলকে ধন্যবাদ।
আমাদের একটা অনুরোধ আছে, আমাদের গণেশপুর এলাকাবাসীর একটা অনুরোধ আছে। আমরা এলাকাবাসী একটা হাই স্কুল চাই। আমরা গণেশপুর এলাকাবাসী একটা হাই স্কুল চাই।